হ্যাঁ, যান, এটা নিয়ে কিছু কিনে খান, যান মূর্খ।
আমার ছেলেটা কতদিন হলো বাড়ি তো আসলো না, খবর টবরও দিল না, তাই কি করছে তা তো জানি। মানুষেরও ছেলে আর আমারও ছেলে, হ্যাঁ? আমার ছেলেটা যদি মানুষ হতো তাহলে আর আমার এই কষ্ট হতো না। আমার এই সাথে সাথে যদি একটু কাজ বাজ করতো তা তো মনটা শান্তি লাগতো।
এ বন্ধু, থামা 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 থামা। বন্ধু বন্ধু, এখনই তো বাধা দিছিলে।
শালা এই অশিক্ষিত মূর্খ গরিবের সাথে দেখা হয়ে গেল, কি যে করি। এ ভাই, আপনি কে? আপনাকে তো আমি চিনি না। এই, আপনি গাড়ি দাঁড় করালেন কেন আমার? অশিক্ষিত লোক একটা।
আরে বন্ধু চাচা,
হ্যাঁ, গরিব অশিক্ষিত মূর্খ একটা। গাটাই নোংরা করে দিল, বেয়াদব, আনকালচার, স্টুপিড। হ্যাঁ, আপনি আমাকে জড়াই ধরলেন কেন? আপনি আমাকে চেনেন? আমি আপনার বন্ধু কিভাবে হব? আপনাকে দেখেন আর আমাকে দেখেন তো, আপনার লোকটা দেখেন আর আমার লোকটা দেখেন, আমার সাথে আপনি যাই। গ্রামের গেও ভূত একটা।
এটা কি হলো? আমাকে ধাক্কা দিয়ে ফেলা দিল, তুমি মনে হয় চিনতে পারোনি। আমি আছে গেদা বন্ধু।
এই, আপনি গরিব অশিক্ষিত মূর্খ একটা বেয়াদব লোক। এই, আপনার আমি বন্ধু হতে যাবো কি জন্য? আর আপনি আমাকে জড়াই ধরে আমার ড্রেসটা নোংরা করে দিলেন। আপনি জানেন এই ড্রেসের দাম কত? অবশ্য আপনাকে দেখেই বোঝা যায় যে এই ড্রেসের দাম আপনার জানার কথা না। আপনাকে একবার দেখেন আর আমাকে একবার দেখেন, আমি কি করে আপনার বন্ধু হব? এটা অশিক্ষিত লোক একটা। এই, আপনি এই ড্রেসের দাম জানেন? অবশ্য আপনার জানারও কথা না। অশিক্ষিত লোক একটা, মূর্খ। যান, এটা নিয়ে কিছু কিনে খান, যান।
স্যার, আসলে আমার ভুল হয়ে গেছে স্যার। ছোটবেলায় একটা বন্ধু ছিল, ঠিক আপনার মতনই দেখতে, কিন্তু সে এখন দেখছি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, তার সাথে সাথে অমানুষ হয়ে গেছে, আর আমাকেও চেনে না। আমাকে মাফ করে দিয়েন।
হ্যাঁ, এবার ঠিক আছে। আপনি, আমি আপনার বন্ধু হতে যাবো কি জন্য? আপনি দেখেন কিছু কিনে খায়েন। যত সব আনএডুকেটেড পারসন, ডিসকাস্টিং একটা বেয়াদব।
Come back.
ও ড্যাডি, ড্যাডি, ও ড্যাডি, ড্যাডি, বাড়িতে আসো, তাড়াতাড়ি বাড়াও, বাইরে এসো ড্যাডি। ফোন গেল।
কিডা ডাকছে? আরে স্যার, কিটা আপনি? আরে আমাক দাদি দাদি বলে ডাকছেন, ব্যাপার কি? আপনি তো আমি চিনতে পারলাম না, কিটা আপনি?
ড্যাডি, আমি তোমার ছেলে সেতা, সেতা।
ये कहाँ फंस गया भाई मैं?
আমার ছেলে তো এমন ছিল না।
তুমি চিনতে পারছো না? আরে ড্যাডি, তুমি চিনতে পারলে না, দেখো আমি সেতা, তোমার সন।
আরে বাপ, তুই কোন ছেলে একদিন? আর দেখছি সাহেব হয়ে গেছিস, তোকে তো আমি চিনতেও পারছি না। ভাব লসন তো তোর ভালো পাচ্ছি নি। কার কাছ থেকে তুই ধার করে নিয়ে আসিস না চুরি করে নিয়ে আসিস এসব?
না, আমার তা সব কিনিস আমি।
এত বছর তোর খোঁজ নি, আমি খেয়ে আছি কি না খেয়ে আছি একটু খোঁজ নিস নি, আর তারপরও আইসিস তুই এই বেশ ধরে। আমি ভাব লক্ষণ পাচ্ছি না ভালো, আর আমাকে আইসে তুই দাদি দাদি বলে ডাকছিস।
আরে ড্যাডি, ড্যাডি মানে আব্বা, আব্বা, বাবাক বলে। তুমি আমার আব্বা হও না, সে আব্বাক বলে ড্যাডি, বুঝছো? আর আমি তো ঢাকায় চাকরি করি, পাইলট, বিমান উড়াই, বিমান, বুঝছো? আমি আকাশ তোমার বিমান উড়াই। আর ওই দেখো গাড়ি, গাড়ি কিনেছি, গাড়ি, ওই দেখো গাড়ি, ঠিক আছে?
ওরে আল্লাহ, অত বড় গাড়ি কিনেছিস, আমি থমান করে। হ্যাঁ, তুই পায়ে লোড? ও আমি বুঝতে পারিছি, ওই পায়ে হাঁটে মাল গাড়ি মাথায় করে নিয়ে যা লোড করিস, তাকে বলে পাইলট।
আরে ড্যাডি, পাইলট, পাইলট মানে বিমান চালাই, বিমান। আমি আকাশে যে বিমান উড়াই, ওই যে প্লেন যায়, সে প্লেন উড়াই আমি, প্লেনের ড্রাইভার, ড্রাইভার তোমার সল, বুঝেছো এবার?
উরি সর্বনাশ, তুই বিমান চালাস? উরি সর্বনাশ, কি কপাল আমার গো। আমার সওয়াল আমি জানি একদিন এমন কিছুই করবি। আমার সওয়াল বিমান চালায়। চলো বাজান, তাহলে ঘরে যাই।
ঠিক আছে চলো। কোন ঘর?
এ ওই যে এই ঘর।
এটা ঘর? এটাকে ঘর বলে? এটা কি আমার সাথে যায়? আমি 10 20 50 তলায় থাকা লোক, এই ঘরে আমি থাকবো? অসম্ভব, এটা হতেই পারে না। এই নাও, এই বিটকেসে বিটকেস ভরা টাকা আছে, তুমি নতুন ঘর করো, আমি ওই ঘরে উঠবো। আমি এই ঘরে আমার সাথে যায় না। এই ড্রেস দেখছো না তুমি? ওই যে ওখানে গাড়ি দেখতেছো না? এগুলোর সাথে এই ঘর মানায় না। তোমাকে টাকা দিলাম, তুমি এই টাকা নিয়ে বাড়ি করবা, ওই নতুন বাড়িতে আমি উঠবো, ঠিক আছে বাবা? হ্যাঁ। ওকে চলো। তো ড্যাডি, বাড়ি তো প্রায় হয়েই গেল, শুধু ছাদটা বাকি আছে আর প্লাস্টার করা বাকি আছে, বুঝছো? তো তুমি যাই হোক ভালো শহরের মিস্ত্রি নিয়ে কাজ করাবা, বুঝছো? নাই তো গ্রামের মিস্ত্রি ওইভাবে কাজ পারে না, ওরা ওইভাবে কাজ জানে না। আর এই যে যেখানে ভাঙাচোরা দেখতেছো, প্লাস্টার গুলো সুন্দর করে করতে বলবা, বুঝছো? সুন্দর করে প্লাস্টার। আর ওই ওখানে একটা বাথরুম দেবা, ওই বাথরুমে কিন্তু আমি আমার 20-30 লাখ টাকা খরচ করবো, বুঝছো? কারণ আমার সাথে তো যেমন তেমন বাথরুম যায় না। ও 20-30 লাখ ওই বাথরুমে আমার খরচ হবে, তো সেইভাবে বাথরুমটা তুমি করাই নিও, ঠিক আছে ড্যাডি?
ঠিক আছে বাবা, তুমি যেমন বলছো সেমনই করে দেবো। তো তোমার টাকা পয়সা তোমারই তো নাকি? আর তুমি দরকার হলে শহরের তো যদি লোক না পাই, দরকার হলে বিদেশ থেকে লোক ভাড়া করে নিয়ে এসে ঘর কমপ্লিট করে দেবো, কোনো সমস্যা নেই। টাকা তোমার, তোমার যেমন খুশি সেমন করে নেবা।
আচ্ছা ড্যাডি, অনেকদিন তো হলো বাসায় আসলাম, কিন্তু বাইরে টাইরে তো যাওয়া হয় নাই। যাই একটু বাইরের থেকে আমি একটু ঘুরে আসি, কফি টফি কিনে খাই আসি। যাই হোক, তুমি বসো, আমি একটু দোকান থেকে ঘুরে আসি, ঠিক আছে?
আচ্ছা তাহলে যাও, দেখে শুনে যায়।
ঠিক আছে ড্যাডি, তুমি আচ্ছা ঠিক আছে।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে।
এক সওয়ালটা এতদিন বাইরে ছিল, এখন বাড়ি ঘর দর করে ভালোই লাগছে। যাই দেখি আমি বাড়িটার ভিতর থেকে একটু ঘুরে আসি। পরিবেশটা ভালোই লাগছে। এখান দাঁড়া দাঁড়া লোক ডাকবো, একদিন ভাঙা ঘরে ছিলাম, সওয়ালটা এসে বেশ বাড়ি ঘর দর করছে। আমার জীবনে আর কোনো কিছুর সমস্যা হবে না।
Si tú solo en la cama te toca.
ওরা চেতা না, তুই কেমন আছিস?
কি কি হলো, কি হলো?
চেতা, এলাকার মধ্যে খুব শোনা যাচ্ছে তোর বল খুব পরিবর্তন হয়েছে, অনেক টাকা পয়সার মানুষ হয়ে গেছিস। তুই কি করিস রে, এত টাকা পয়সা হয়েছে তোর?
আরে তুই তো জানিস নি, আমি চাকরি পাইছি ঢাকায়, বিমানের চাকরি পাইছি। ওই যে পাইলট আস না, সে পাইলটের আমি চাকরি করি, বিমান উড়াই, বিমান উড়াই। সে পরিবর্তন তো আমার হবেই। আর আমি ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করি, বিজনেস।
আমি তো যতদূর জানি তুই তো 5 পাস করেছিস, 5 পাস করে তুই পাইলটের চাকরি কেমন পালি? আর আমি যতদূর জানি পাইলটের চাকরি করতে গেলে তো অনেক শিক্ষিত হওয়া লাগে বন্ধু।
এই জন্যই তো আমি গরিব, এসব আনএডুকেটেড পার্সন, ডিসকাস্টিং এসব মানুষের সাথে কথা বলি, এরা কিছু বোঝে না, শুধু কথার ভিতরে বাম হাত ধরে। তোর সাথে কথা বলা আমার অন্যায় হয়ে গেছে। শহরে থেকে কি আমি একদিন কার বাল ছিললাম? শহরে থেকে আমি লেখাপড়া করি নাই, লেখাপড়া করেই তো পাইলটের চাকরি পাইছি। অশিক্ষিত একটা মূর্খ। হ্যাঁ,
ওরে খাটো চেংড়ির নাটক বেশি লম্বা।
সে তো ভালোই ছিল আগে, শহরে যা 2 টাকার মাছ ইনকাম করি, এখন আর গরিব মানুষ চেনে না। এইভাবে আমাকে অপমান করলো, গরিব বলি দাম দিল না। আসলে ছোট লোক থেকে বড় লোক হলে যাওয়া হয় আর কি, ঠিক আছে।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, তারাক্কা গুটি লালে।
চেতা ভাই,
আরে কি হলো?
ভাইয়া আপনি এতদিন কোনে ছিলেন?
আমি তো ঢাকায় ছিলাম, কিন্তু আমি তো তোকে চিনতে পারছি নি।
ওই আমি কুটি ওই একটুক ছিলাম, আপনারা যখন গুলি খেলতেন আমি তখন দেখতাম বসে বসে।
ও কুটি, তুই তো এখনো কুটিই রয়েছিস। আমরা গুলি খেলতাম, তুই ন্যাংটা বসে থাকতি, নুনু মুনু বাই করি। ও চিনতে পারিস। তা মনে আচ্ছা নে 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 ধর, এ 500 টাকা রাখে, চকলেট মকলেট কিনে খাইস, আমার সময় নেই। হ্যাঁ, পরে আবার দেখা হলে কথা বলবো।
কেউ নিয়ে এত টাকা? ভাই আমার 500 টাকা দিল, আমি তো বাপের জন্য 500 টাকা হাতে পাইনি। আমার তো খুব ভাল লাগছে, এখনই যাই মজা খাই কি।
আরে দোকানের পর বসে কখন থেকে বসে আছে, ভালো লাগে না।
চেতা ভাই না?
আরে সেতা ভাই, হ্যাঁ আছেন, কি খবর ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই তো আসলাম শহর থেকে,
তাই ভাবি এতদিন আপনার দেখা সাক্ষাৎ পাইনি, কই থাকেন?
শহরে থাকি। যাই হোক, তোরা তো বসে আছিস, কিছু খাইসনি। এই দোকানদার সাহেব, এই সবাই মাথা মধ্যে একটা করে চা দিয়ে দেন সবাইকে।
হ্যাঁ ভাই, এখানে দোকানে যা লোক আছে সবার জন্য কি বানাবো?
হ্যাঁ, সবাই জন্য বানান।
আচ্ছা সেতা, শহরে থাকিস, এত টাকা পয়সার মালিক হলে, বাড়ি গাড়ি করলে কি করিস? আর তোর বাপ কামলা, বাড়ি বাড়ি কামলা দিয়ে বেড়ায়, আর সে কামলা ছেলে তুই এত টাকার মালিক হলে কিভাবে, বুঝলাম না তো।
এই জন্যই তো আমি গ্রামে আসি না। গ্রামের লোকজন সব এক একটা কামলা, আনএডুকেটেড পার্সন, লেখাপড়া জানে অশিক্ষিত গেও ভূত একটা। হ্যাঁ, ডিসকাস্টিং। আমার বাপ কি করতো, কামলা দিত না কি করতো সেটা বড় কথা না, আমি এখন কি করি সেটা বড় কথা।
দেখছিস এটা? দেখছিস এখানে ফোন দেখেছিস? ফোন, এই দুইটা ফোনের দাম 10 লাখ টাকা।
বাবা আইফোন সর্ব।
আরে দেখ, ব্যঞ্জন ছাড়া খাইনি আমি। এই চা দাও তাড়াতাড়ি। কাপটাও ঠিক মতো পরিষ্কার করে দে। এরা দোকানদার, এখানে ছাতিয়ে রুচি আসে না। আমি আর 5 স্টারে বসে কফি খাই। এটা চা হয়েছে নাকি?
এই ছোট লোক থেকে বড় লোক হলে যা হয়, ঠিক আছে, এই জন্য ব্যবহার তো খারাপ, ঠিক আছে। ঢাকা শহরে থাকে তো ঠিক পাও না, ঢাকা শহর থেকে গ্রামে আইসো, তাই এইসব কথাগুলো বলছে। এই চা ছাড়া তোমার তো আগে কোনো কিছু খেতে পারবে না, ঠিক আছে।
চাই খাবো না। গ্রামের কেউ ভূত এক একটা আনকালচার। হ্যাঁ নাও বিল দিয়ে দিয়ে।
না না, বিল দিয়ে যা।
বাগানটা তো ফাঁকা ফাঁকাই লাগছে, টাকাও ভরে নিয়ে আসলাম। যাই বাগানে ঢুকি,
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে। ভালোবাসার সুইঙ্গাম সুইয়া সুইয়া খায়, আমার ভালোবাসার সুইঙ্গাম।
এখানেই বসি, জায়গাটা পরিষ্কার আছে, এখানে বসি। বসে টাকা তো ভরে নিয়ে আসলাম, যাই একটু প্লেন চলাই। প্লেন চালানোর সময় হয়ে গেল, টাকা তো ভালোই ভরলাম। গ্রামে এসে প্লেনই চালানো হচ্ছে না। দেখি আবার ধরি, দেখি আবার ধরি। এবার আগের লজটা সহ তুলতে হবে। যা যা যা, ওটে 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 ওটে। না কি হচ্ছে বুঝলাম না তো। গ্রামে এসে এবার যা আছে একবারে ধর, যা যা যা, এই তো, হ্যাঁ হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে, এই তো, হ্যাঁ 32 32, এই তো, হ্যাঁ 40-এ তোলো, 40-এ, 39 39 40। কি করলাম রে, কি করলাম, কি করলাম রে? আরে 30-এ তুললে উচিত ছিল। কি করলাম, কি করি আমি এখন, কি যে করি, সব তো হারিয়ে গেল। এদিক বাড়ি করলাম, গাড়ি কিনলাম, অনেক টাকা পয়সা খরচ করলাম, টাকা তো নাই, কিন্তু খেলাও তো আমার করাই লাগে। দেখা যাক কি হয়, দেখি কিছু হয় নাকি, কিছু দিয়ে কিছু করা যায় নাকি, কিন্তু দেখি কি হয়। কি যে করি। চাচা দেখছি গাছে এসে পাতা ভাঙছে, যাই দেখি একটু কথা বলি।